আসসালামু আলাইকুম। আমরা বেশিরভাগ সময় হাইড্রোটেস্টের ব্লাইন্ড নিয়ে কাজ করি এবং এই ব্লাইন্ডগুলো মাঝে মাঝে অনেক বড় আকারেও আসে। এই ব্লাইন্ডগুলো ক্যারি করতে আমাদের অনেক কষ্টের সম্মুখীন হতে হয় এবং হোল হোল থেকে ফিরে ওয়েল্ডিং বুথ এগুলো জায়গায় ক্যারি করতে গেলে আমাদের অনেক কষ্ট হয়। এই একটা ব্লাইন্ড দেখতেন, এই ব্লাইন্ডটা ওজন প্রায় তিন থেকে পাঁচ টন আছে, এটা অনেক বড়। যার একটা ব্লাইন্ড, এটার ওজনও সেম সাইজ, সেম ওজন আর কি, তিন থেকে পাঁচ টনের ভিতর। এটা ছোট যে টেল ব্লাইন্ডটা দেখতে পাচ্ছেন তার পাশে, এটার ওজন হবে কত সাতশো থেকে আটশো কিলো হবে। এবং এগুলো এক জায়গা থেকে আরেক জায়গা নিতে গেলে আমাদের অনেক কষ্ট হয় আর কি। এবং কিভাবে সরায় সেটা দেখবো। হ্যাঁ, তার আগে আমার ভিডিও যারা দেখছেন, হ্যাঁ দয়া করে একটা ফলো, একটা লাইক, শেয়ার করে দিবেন। চলেন তাহলে দেখি আমরা কিভাবে ট্রলি দিয়ে, হাইড্রোলিক ট্রলি বলা একে, হাইড্রোলিক ট্রলি দিয়ে আমরা এই ব্লাইন্ডগুলো এক জায়গা থেকে আরেক জায়গা সরাবো। হ্যাঁ, ট্রলির পজিশন থেকে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি ট্রলি দিয়ে কিভাবে এটা সরাবো। মূলত এই ট্রলিটা ব্লাইন্ড কিছুটা উপরে রেখে ট্রলিটা নিচেই দিয়ে, তারপর আমরা এটা ট্রলিটা নিচে ভাবে দিয়ে হাইড্রোলিকের পেস্ট করে তারপর ট্রলিটা জ্যাকের মতো আর কি এটা তারপরে তুলবো। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, যেটা আমি নাড়াচাড়া করতেছি, এটা হলো এর লক সিস্টেম। এবং এই ট্রলিটা সম্পূর্ণ ব্লাইন্ডের নিচে দিয়ে, যেরকমটা বাড়িতে আমরা অনেক সময় বোরিং তো টিউবওয়েল এগুলো ব্যবহার করে সেরকমই আমাদের করতে হবে আর কি। প্রেস করলে উপরে উঠবে। ওই জায়গায় আমি এটা এখন লক করে দিচ্ছি। হ্যাঁ, এখন আমরা এটা প্রেস করব। প্রেস করার পরে আমাদের যে ট্রলি, ট্রলিটা কিছু উপরে উঠবে এবং ব্লাইন্ডটাকে সম্পূর্ণ তার উপর লোড নিয়ে নেবে। এখন সম্পূর্ণ লাকড়ি এটাও, লাকড়ি এটাও, হ্যাঁ उसको दो, लकड़ी लकड़ी नीचे दो। हाँ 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 बस बस।
এদিকে একটু ফলো করবেন। আমি এটা লক আমি খুলবো, কারণটা আমি ব্লাইন্ডের নিচে আমি সম্পূর্ণ ট্রলিটা ব্লাইন্ডের নিচে দেওয়া লাগবে। এই যে আমি এখন উপর দিকে প্রেস করলে এটা আনলক হয়ে যাবে এবং ট্রলিটা সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। ফ্রি হওয়ার পরে আমি এটা আবার সোজা করে একদম ব্লাইন্ডের মিডিল বরাবর আমি এটা দিব, যাতে লোড এদিক ওদিকে না হয়।
Hello, Radhe Radhe. Not is out now. अभी बहुत दिनों से, बहुत बहुत दिनों बाद ये सॉन्ग आया हुआ है, तो एक्चुअली शोज़ वगैरह थे तो उस वजह से मैं कंसंट्रेट नहीं कर पा रहा था। बट uh, अभी नेक्स्ट सॉन्ग के लिए भी प्लानिंग कर रहे हैं, तो आपको सॉन्ग कैसा लगता है मुझे बताइए कमेंट सेक्शन में, और आपके फेवरेट सॉन्ग्स भी रिक्वेस्ट कीजिए आप
আমাদের জায়গাটা সমান্তরাল না, যার কারণে ট্রলিটা এদিক ওদিক করতে একটু কষ্ট হচ্ছে। এখন সম্পূর্ণ এভাবে ঢুকিয়ে দিয়ে পরে আবার লক করে দিয়ে আবার প্রেস করব।
चैनल और इस वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर कीजिए। राधे।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্লাইন্ড কিছুটা উপরে চলে যাচ্ছে এবং যে কাঠগুলোর উপরে রাখা ছিল সেটা আনলক মতলব ফ্রি হয়ে গেছে। কাঠগুলো এবং পাথরগুলো সাইড করে আমি ট্রলিটা সামনের দিকে নিয়ে যাব। জায়গাটা সমান্তরাল হলে এতটা কষ্ট অবশ্যই হয় না। খুব ইজিলি দেখেন কিভাবে যাচ্ছে ট্রলিটা। এখানে আমাদের এখানে জায়গাটা পরিষ্কার না, যার কারণে আমি ক্লিয়ার ভাবে সবাইকে ভালো করে ভিডিওটা অবশ্য করতে পারলাম না। ইনশাআল্লাহ আহ সামনে কোনো সময় আপনাদের ভালো করে দেখাবো। এটা ব্লাইন্ডটা যাচ্ছে এখন ওয়েল্ডিং করার জন্য ওয়েল্ডিং বুথে, এবং এখানে বালি থাকার কারণে আহ, আমার ব্লাইন্ডটা এবং ট্রলিটা এখানে বালির ভিতরে আটকে যায়। এবার এটা ছাড়াতে গেলে আমার কিছু কষ্ট হবে অবশ্য, হ্যাঁ এমনি যাবে না, কারণ নিচে অনেকটাই বালি, পুরো আর ট্রলির চাকাটা ছোট হওয়ার কারণে বালির ভিতরে আটকে গেছে খুব সহজে। এটা সরাতে গেলে আমাদের একটু কষ্ট করা লাগবে, খুব জোর লাগা লাগবে। আহ যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, আমার পাশে থাকবেন যাতে আমি পরবর্তীতে এরকম আরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে।